জয় হিন্দ দোস্ত, welcome to Kalyani Physical Academy. Kalyani Physical Academy তোমাদের সুস্বাগত জানাচ্ছে। অনেকে অধীর আগ্রহে জানবার ইচ্ছা প্রকাশ করো যে আহ, অগ্নিবীরে যাওয়ার জন্য মাধ্যমিক স্ট্যান্ডার্ড লাগে, অথচ এসএসসি জিডিতে যেতেও এস- মা- মাধ্যমিক স্ট্যান্ডার্ড লাগে। অর্থাৎ আহ, দুটো যদি একই স্ট্যান্ডার্ড হয়, তবে দুটোতে কি মার্কসের কোনো আহ, ব্যাপার আছে? প্রথম কথা বলব বন্ধু, মার্কসের কোনো ব্যাপার নেই, তবে অগ্নিবীরে মার্কসের ব্যাপার আছে। অর্থাৎ তুমি যত তোমার রেজাল্টের উপরে যত সাবজেক্ট থাকবে, সেই সাবজেক্টের total forty five percent marks হতে হবে। অর্থাৎ তোমার যতগুলো সাবজেক্ট যাকে যোগফল করলে তার ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস তোমাকে অবশ্যই হতে হবে। আর যদি তুমি সেটা না পেয়ে থাকো, তবে কিন্তু প্রতিটা সাবজেক্টে minimum thirty three percent marks অবশ্যই হতে পারে। এক্ষেত্রে কিন্তু এসএসসি জিডিটা একটু ডিফারেন্স টাইপের, অর্থাৎ এসএসসি জিডিতে কোনো মার্কসের ব্যাপার নেই। অর্থাৎ তুমি যেভাবেই পাস করো না কেন, গা ঘেসে পাস করো, দেওয়াল ঘেসে পাস করো, আহ, দৌড়ে পাস করো, আহ, আস্তে আস্তে গিয়ে পাস করো, যেভাবেই পাস করো তুমি, মোটামুটি এসএসসি কোনো মার্কসের ভিত্তি নেই। সুতরাং তোমরা যে কেউ এসএসসি জিডিতে বসতে পারো, এর জন্য চিন্তার কিছু নেই। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। আহ, জয় হিন্দ, বন্দে মাতরম।